প্রিয় শিক্ষকগণ, আপনারা কিভাবে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ওয়েবসাইটে ঢুকে কিভাবে লিঙ্কে প্রবেশ করবেন তার বিস্তারিত আলোচনা করব। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাবেন, মোবাইলের ব্রাউজারে যে গুগল ক্রোমে আমি গেলাম। গুগল ক্রোমে যে এখানে লিখবেন, ইংলিশে লিখবেন T M E D dot gov dot B D লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখেন এই যে এই সাইটটি চলে আসলে, একটু বড়, এই যে একটু বড় করবেন। বড় করার পরে দেখবেন এই যে নিচ দিয়ে লেখা আছে অনুদানভুক্ত স্বতন্ত্র যে আসতেছে, এই আসার যে যে নীল কালারটা আছে এই নীল কালার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই সাইটে চলে আসবে। এখানে আপনার মাদ্রাসার কোড নাম্বার লিখবেন। এই এখানে যে কোড নাম্বারটি লিখবেন সেটি হলো, সেই কোড নাম্বারটি হলো আপনার নতুন কোড নাম্বার। প্রতিষ্ঠানের নতুন কোড নাম্বার না পেলে আপনি আমার ইয়া চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সো আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে, আপনাদের নতুন কোডগুলো। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।